তো এই দেখো ভাইকো, ভাইও আমার সাথে আসছে।
সকাল সকাল মানে এসে খুব মানে এত সুন্দর লাগছে না, মানে একদম মাইন্ড মুড একদম সবকিছু ফ্রেশ.
তো পারছো না। আমরা যাব,
So hello guys, welcome back to my channel. আর এই চ্যানেলটা আমি মানে আমার না, তোমরা যেই চ্যানেলটা দেখছো এখন এই চ্যানেলে ভালো ভালো ভিডিও নিয়ে আসবে আর মামা আর ভাগিনা মিলে, ঠিক আছে? তো অনেক দূরে দূরে যায়, আমিও জয়েন হয়ে গেলাম, কেমন আমার পরিস্থিতি যেটা আর কি চলতেছে সেটা আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। এদিকে রয়েছে আমাদের মামা আর এদিকে ভাই বিজয়। তো আজকে আমরা তিনজন মিলে যাবো কার্শিয়াং। মামার গাড়িতে পুরো মাল একদম লোড হয়ে গেছে। এখন আমরা একটু চাটা খেলাম। এখন এখানে দেখো এই যে কাকুরা বসে আছে। কাকু একটু পুরা হিরো লাগছে তো তুমি। ওই যে ওইদিকে আরো দাদারা বসে আছে।
আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, তার সাথে জয়ন্ত একটু ভিডিও করে নিল।
তো চলো আমাদের গাড়িতে কি কি মাল লোড হয়েছে বা আমরা কত দূর যাচ্ছি, কেমন করে যাচ্ছি, সম্পূর্ণ তোমরা আজকে দেখতে পারবে ভিডিওতে।
তো হ্যালো গাইস, তো আমরা আছি এখন ফাটাপুকুরে। তো আমাদের সাথে আছে জয়ন্ত দা। তো আমরা আজকে কোথায় যাবো, জয়ন্ত দা তো তোমাদেরকে ভিডিওটা এন্ট্রি দিয়ে দিল, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে পারো। চলে আসলাম পেট্রোল পাম্পে। আমরা পেট্রোল পাম্পে আছি ইন্ডিয়ান অয়েলে। এই যে মামা জল আনতে গেছিলো, এই যে মামাকে দেখো, এই মামা জল নিয়ে আসছে গাইস।
তো এখন মামা ভাগিনা দুজন মিলে গাড়ি ধুচ্ছে। এদিকে মামা পুরা উপরে উঠে গেছে আর এদিকে ভাগনা পুরা নিচে। আ সালা কি ঘোষা তাল, আজকে গাড়ি পুরা গেলেস মারবে গেলেস।
এটা করে খাই ভাই, এটাকে তো ঠিক রাখতে লাগবে না।
তো গাড়ি পরিষ্কার করে কেমন লাগতেছে মামা?
খুব ভালো, আমার গাড়ি সবসময় পয় পরিষ্কারই ভালো রাখি, মানে পয় পরিষ্কারই রাখি সবসময়।
হ্যাঁ বাহ, এটাই ভালো, এটাই ভালো জিনিস।
গাড়ি আমার ওই নোংরা থাকলে আমার নিজের শরীরটা নোংরা থাক তাও ভালো, কিন্তু আমি গাড়িকে আমি নোংরা রাখতে দেই না।
হ্যাঁ বাহ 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 বাহ, এরই নাম ভালোবাসা। তো এই দেখো গাড়ি এখন একটা এখানে গাড়ি ফাইসে গেছে আমাদের পেট্রোল পাম্পে। এই যে আমাদের গাড়ি এখানে আছে, গাড়িটা ফাইসে গেছে, এখন বের করতেছে মামার ভাগনা মিলে। চাপ দিলে আর কি মানুষ জিনিসটা ভালো হবে, কেননা নিচে তাহলে ডাইভে যাচ্ছে। ওই দেখো এই শালা
এখনই আমরা পোলে বাড়ি খাইতাম,
কি হইতো?
এখনই বাড়ি যেতাম।
আমি তো একটুর জন্য বাইচে গেলাম।
তো এখন সব কিছু জিনিস রেডি হচ্ছে, রান্না বান্না হবে এখানে।
আমি যাবো এখন জল আনতে।
যাও তুমি জল নিয়ে আসো। এই দেখো এখানে ওভেন রয়েছে, মানে গ্যাস। আর এখানে সব মানে জিনিসটা খুব ভালো লাগলো দেখেছি, সব রেডি এদের একদম।
এ রান্নাটা করবে কিন্তু জয়ন্ত দা। জয়ন্ত দা পুরো একবারে মেরিনেট করে নিচ্ছে, তারপরে তেলে ছাড়বে। এই আমাদের তেল গরম হয়ে যাচ্ছে। আর জয়ন্ত দা বললো যে রান্না করবে না, তাও আমরা অনেক রিকোয়েস্ট করে করালাম যে জয়ন্ত দা।
এ ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে, এই ঝরে ঝরে পড়ছে।
এই যে বসিয়ে দিল মাংস আমাদের, রান্নাটা করবে আজকে জয়ন্ত দা।
তো ফাইনালি আমাদের রান্না হয়ে গেল। এখন এই তিন ভাই, এই সে ভাগনাদের সাথে খাওয়া দাওয়া হবে। হুম, বলছে এটা
এদিকে রয়েছে আমাদের চিকেন, এদিকে ভাত, পুরো খাবো এখন। কিরে
আর থালা ছিল না জন্য আমাকে কোথায় খাবার দিছে দেখো একটু।
আসলে একটু বেশি খায় তো ওর জন্য।
খাই কম কিন্তু বেশি দিয়ে দিছে, কি করবো, খাইতেই হবে।
খায় কম, কাজটাও করে কম, না কাজ বেশি করে, ঘুমায় বেশি না।
ঘুমায় বেশি। হ্যাঁ,
ঘুম পায়, কি করবো, ঘুমাইতে তো হবেই। এখন আমরা আছি শিলিগুড়িতে, আমরা যাব কার্শিয়াং। তো এখন বাজে রাত একটা এক, আমাদেরকে চারটার মধ্যে ঢুকতে হবে কার্শিয়াংয়ে। আবার চারটা থেকে পাঁচটার মধ্যে আমাদেরকে বের হতে হবে, কেন শিলিগুড়িতে না হলে নো এন্ট্রি লেগে যায়। আর আমরা তো পাহাড়ে যাই দিনের বেলা ঘুরতে, কিন্তু আমরা আজকে রাতের বেলা যাবো। তোমাদেরকে রাতের বেলার কার্শিয়াং থেকে শিলিগুড়ির ভিউটা দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা ঘুমাবো, ঘুমানোর জায়গা করছি। এই যে ওকে দেখাচ্ছি, দাঁড়াও।
বিজয় উপরে ঘুমেছে।
আমরা তো এখানে সামনে ঘুমাবো, আর বিজয় পুরো একদম এখানে যেখানে মাল লোড আছে এখানে ঘুমাচ্ছে। এখানে পুরো জলের পেটি আছে, তো উঠি ওই যে শালা সে ঘুম দিচ্ছে এখানে, সেই মানে সেই ঘুম। আর পাহাড়ের নিচে ঘুমানোর মজাটাই আলাদা। মানে পাহাড় মানে কার্শিয়াং উঠতে যে রোহিণী টোলগেটটা পড়ে যে, তো সেই টোলগেটের একদম সামনেই আমরা দাঁড়িয়ে আছি। চারটা বাজলে আমরা এখান থেকে চলে যাবো কার্শিয়াং। এখন বাজে তোমার দেড়টা বাজে। এই যে শিলিগুড়ির ভিউটা দেখো, এখান থেকে এরকম দেখা যাচ্ছে, উপর থেকে আশা করি আরো ভালো দেখা যাবে। চলো এখন আমরা ঘুমাই, তারপরে দেখা হচ্ছে।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আমি কার্শিয়াংয়ে পৌঁছে গেলাম। তো আমাদের গাড়ি খালি করবে যে দাদারা, ওদের জন্য আমি ওয়েট করছি। তো এই দেখো ভাইকেও, ভাইও আমার সাথে আসছে।
সকাল সকাল মানে এসে খুব মানে এত সুন্দর লাগছে না, মানে একদম মাইন্ড মুড একদম সব কিছু ফ্রেশ। তো আমাদের গাড়ি এখন মানে যেটা লোড করা আছে ওগুলো এখন আনলোড হবে, দাদা চলে এসছে। আমরা এখন মেন যে টাউন কার্শিয়াংয়ের যেখানে রেল স্টেশন সেখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ভিউটা যা লাগছে মানে অমায়িক, বলার কোনো ভাষা নেই। এই ভিউটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আর আমরা তো মানে ওখানে নিচে তো ছিলাম অনেকক্ষণ ছিলাম, এখন এদিকে উপরে যতই আসছি মনে হয় ভিউ দেখার মতন, দারুণ ভিউ। মানে মামা এমন জায়গায় নিয়ে আসলো, ও স্বর্গ। <laughs>
তো আমার গাড়িটাও দেখে না, চেক কর।
এই যে রয়েছে আমাদের গাড়ি।
তো তো এই যে দেখতে দেখতে দাদাও চলে আসলো। তো ওই যে দেখো কার্শিয়াং, যেটা ইসে কার্শিয়াং রেল স্টেশনটা, দেখো ভিউটাও একটু দেখে নাও। চলো তারপর খালি করা দেখাচ্ছি।
আমরা আছি কার্শিয়াং টাউনে, তো যাচ্ছি আমরা যেখানে খালি করবো। দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই খালি পয়েন্টটা যেখানে খালি হবে সেটা আমরা চিনি না, তাই দাদা নিয়ে যাচ্ছে আমাদেরকে।
তো আমার গাড়ি দেখো খালি তো হয়ে শুরু হয়ে গেছে। তো আমি এখন যে বেরোবো কোন রাস্তাতে, আর এত মানে ইসে যে খুব কঠিন। ওই যে জয়ন্ত ভাগনা দেখো পুরা গাড়ির ভিতরে মোবাইল নিয়ে ও এডিটিং করতেছে, দেখা যাচ্ছে।
তো আমার সামনে লুকটাও দেখে নাও গাড়ির। দেখো লুকিং গ্লাসগুলো বাঁ দিকেও মানে চাপাই দিচ্ছি, মানে ডান দিকেও চাপাই দিচ্ছি, বাঁ দিক ডান দিক দুই দিকেই। তো দেখো এত শর্ট শর্ট হাইট, মানে এইটারও ভয় লাগছে, ডালা এই যে দিকে তার তার ফার লাগে যায়। তো এই যে তো এখন বার হওয়াটা আমার টেনশন হয়ে গেল। দেখি এখন এখান থেকে বার হয়ে হাই রোডটায় উঠে গেলে টেনশন ফ্রি হবে। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। ওই যায় তোর তো খালি ঘুমিয়ে ভাই।
পুরো ঘুম পাচ্ছে। আমরা এখন আছি কার্শিয়াং টপে, তো আমরা নিচের দিকে নামবো। আর অ্যাকচুয়ালি আমাদের গাড়ি ষাট টন, আমরা পাহাড়ে যখন যাই তখন আমরা নেই চার টন, কারণ পাহাড়ে অনেক প্রেশার পড়ে আমাদের ইঞ্জিনে। আর আমরা যখন নামি, নামার সাইড যখন কোনো গাড়ি উঠে তখন আমাদেরকে বাঁ সাইডে দাঁড়াতে হয় ওই গাড়িটাকে, গাড়িটার জন্য গাড়িটা উঠে যায় ডান সাইড দিয়ে। তো দেখো পাহাড়ের ভিউটা খুব সুন্দর,
মানে ওঠার গাড়িতে সবসময় সাইড দিতে লাগে, নাহলে ওই গাড়ি যখন দাঁড়ায় যাবে তখন মুশকিল হয়ে যায়, মানে ওই গাড়ি মানে মোশন নেওয়াটা মানে খুব কড়া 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 পাহাড় না, দেখতে পারো গাড়িগুলো, এই যে দেখো গাড়িগুলো।
সাইড দিতে লাগে আমাদেরকে। এই যে টার্নিংটা দেখো, আমাদেরকে বাঁ দিকে দাঁড়াতে হয়, এই গাড়িটা উঠবে। আর এখানে কার্শিয়াংয়ে আজকে প্রচণ্ড ঠান্ডাও কুয়াশাও, দেখো গাড়িগুলো উঠতেছে বাঁ সাইড দিয়ে।
তো পাহাড়ে অ্যাকচুয়ালি অনেক সিস্টেম করে গাড়ি চালাতে লাগে, তো আন্দাবাতালি গাড়ি চালানো যাবে না। দেখো ওই গাড়িগুলো পাস হলো, তারপর আমি এখন গাড়ি গাড়ি নিয়ে এসে করবো।
সেটা ফলো করতে হবে রুলসটা।
রুলসটা, হ্যাঁ।
রুলসটা মানে হ্যাঁ রুলসটা ফলো করতে লাগবে।
চলো আমরা নিচের দিকে নামতেছি।
আমরা এখন একটা এমন প্লেসে দাঁড়িয়ে আছি, মানে অমাইক, সাথে রয়েছে চায়ের কাপ, চায়ের চুমুক, this is view. মানে আমরা ওখানে গেলাম, ফটো তুললাম, যা মানে এটা মনে করো ফোনে সেরকম লাগতেছে না, কিন্তু সামনাসামনি মানে বিশাল বড় একটা পাথরের সাইজ। এই পাথরটা মানে একটা ঘরের সমান, এই যে বাড়িটা ওরকম একটা পাথরটা সমান হবে, মানে অনেক দূরে যার জন্য। কি কেমন লাগলো ওখানে?
খুব ভালো লাগলো খুব, মানে আজকে দাঁড়ালাম তো আমার খালি গেলে তো দেরি হয়ে গেল, তো ওই কারণে এখন অন্টি তো টাইম ধরতেই পারবো না শিলিগুড়িতে, তো ওই জন্য একটু চাও খেয়ে নিলাম।
আহ <laughs>
তো আমার গাড়িটাও কি সুন্দর।
তো আমরা গাড়িটা গাড়িটা ওই যে একটু রেস্ট করছে, কেননা গাড়িটা অনেক খাটনি করছে, এত মানে মাল লোডিং মাল নিয়ে আবার অত উপরে যাওয়া মানে অনেক বড় ব্যাপার কিন্তু। তারপরে আবার আসলাম, আর মনে করো গলিগুলো এত চাপা ছিল না ওই কার্শিয়াংয়ের যে গলিগুলা, তো গাড়িগুলো এমন করে মানে পার্কিং করে রাখছে এক একজনে যে গাড়ি আমাদের গাড়িটা পাস করা অনেক টাফ হয়ে যাচ্ছে। তো আজকে আলাদা একটা এক্সপিরিয়েন্স ছিল আমার লাইফে, যেটা আর কি মানে করার দরকার, মানে সে যে কোনো লোককেরই মানে সব কিছু জিনিসের এক্সপিরিয়েন্সটা নিয়ে রাখা ভালো। খুব ভালো লাগলো, কালকে সারা রাত অনেক এনজয় করলাম, আজকে ঘুরতেছি, এখন আমরা রিলস বানাবো, আরও দেখি কি কি করা যায়, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই না তোমরা বুঝতে পারবে। কি বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হুম,
তো আমারও এরকম মানে আজকে যে জায়গাটা খালি হলো না, খুব মানে খারাপ মানে পরিস্থিতি। তো আমার অ্যাকচুয়ালি চোদ্দ ফিট গাড়ি, তো পাহাড়ে যেগুলো চলে বারো ফিট গাড়ি, তো আমার ডালাও হাইট, ওদের তো ডালা ছোট, তো ওই তার তারে তারপর গাড়িগুলো যেভাবে দেখলাই তো লাগিয়েছিল, মানে খুব কষ্টই হয়েছে, একটু ভয় ভয়ও পাইছি আজকে।
হ্যাঁ, আচ্ছা। <laughs>
এর কোনো গাড়ি একদম সেম টু সেম চলতেছে।
তো চলো ঠিক আছে, আমরা হচ্ছে চায়ে চুমুক দিই।